Hello friends, good morning Kolkata. তো আজকে কলকাতার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে কলকাতার সায়েন্স সিটি। সায়েন্স সিটির মধ্যে কি কি আছে বা কোথায় কি লাগবে সেই সব জিনিস নিয়ে আজকে পুরো ডিটেলসে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমরা প্রথমে ঢুকতেই বাইরের দিকে এই দৃশ্যটা দেখতে পাবেন, বিজ্ঞান নগরী বা সায়েন্স সিটি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বাইরের দিকটা সাজানো হয়েছে। আর আমরা ভিতরে প্রবেশ করে নিলাম। ভেতরে প্রবেশ করে এখানে রবীন্দ্রনাথের মূর্তিটা মানে একটা আলাদাই লুক দিয়েছে, অসাধারণ। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে এটা মানে ভেতরের লুকটা, এখানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র করা হয়েছে। তারপর এখানে অনেক কিছু, এটা একটা মিসাইল বানানো আছে, একটা না দুইটা না তিনটা মিসাইল বানানো আছে। তো ভেতরে যারা যারা এসেছেন তারা অবশ্যই খেয়াল করতে পারবেন, দারুণ একটা জায়গা। তো আমি পুরো দৃশ্যটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন ওপরে রোপো করা আছে, এখানে একটা বিল্ডিং করা আছে, অসাধারণ। ওটা একটা নতুন বিল্ডিং করেছে বা কি আছে আপনি দেখাবো আপনাদের। তো আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করে এখানে ক্যামেরা কোথায় আছে কেউ কিন্তু বুঝতে পারছে না, যে যাচ্ছে তার ডাইরেক্ট ডিসপ্লে শো হচ্ছে। আমরা আবার ওখান থেকে একটা কাচের ঘরে ঢুকলাম। কাচের ঘরে গিয়ে তো আমরা হারিয়ে গেলাম, মানে কোথায় ঢুকলাম, কোন দিক দিয়ে বের হবো খুঁজে পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজি করার পরেও মানে মনে হলো যে আমরা মনে হয় হারিয়ে গেলাম। তো দেখতে থাকুন কত সুন্দর, আপনারা যাবেন অবশ্যই এখানে কাচের ঘরটাতে, খুব ভালো লাগবে আপনাদের। তো চলুন, এই করতে করতে আমরা কিন্তু মানে অনেকটা সময় এই কাচের ঘরের মধ্যেই কাটিয়ে দিয়েছিলাম। তো এখানকার এন্ট্রি ফি সম্বন্ধে বলে দিই, এখানে এন্ট্রি ফি হচ্ছে টোটাল মানে এন্ট্রি ফি মানে গেটে সত্তর টাকা নেবে। তারপরে আপনি ভেতরে অনেক কিছু থিয়েটার আছে, সেই সব থিয়েটারের জন্য আলাদা আলাদা করে চার্জ আছে। তো সেই চার্জগুলো একে একে বলতে থাকবো, আপনারা দেখতে থাকুন। তো আমরা এখান থেকে কাচের ঘর থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এটা একটা মানে যেহেতু সায়েন্স সিটি, মানে সায়েন্স বিজ্ঞান কী কী ঘটে, বিজ্ঞানের মাধ্যমে কী কী হয় বা সম্ভব, সেই সব জিনিসগুলো আপনারা একে একে দেখতে পাবেন। তো চলুন, যারা যারা ভাবছেন যে সায়েন্স সিটি যাব, ভিতরে গিয়ে একটা থিয়েটার করেছে, সেটা হচ্ছে স্পেস ওয়ার্ল্ড। স্পেস ওয়ার্ল্ডে আপনি মানে যাবেন, একশো কুড়ি টাকা টিকিট আছে পার হেড। তো আপনারা যাবেন তো সেটা অবশ্যই ট্রাই করবেন, কারণ ওটা হচ্ছে একটা মানে আলাদাই লুক দিয়েছে, এমন একটা লুক যেটা আপনি পরিকল্পনাও করতে পারবেন না। তো আপনাদের ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি সেই লুকটা, আপনারা হয়তো মোবাইলে বুঝতে পারবেন না, এই যে এটা হচ্ছে স্পেস ওয়ার্ল্ডের থিয়েটার। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তারপর আমি ছোট্ট করে ক্লিপ নিয়েছিলাম। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা একটা হারমোনিয়াম পেলাম। হারমোনিয়াম হাঁটলে সাউন্ড হবে, আপনি যেদিকে যাবেন যেটাতে পা দেবেন আলাদা আলাদা সাউন্ড হবে। এখান থেকে নতুন নতুন সাউন্ড মানে জায়গা বা নতুন নতুন জিনিস দেখতে পাবেন। তো আমরা তারপরে এখান থেকে এই যে সব জিনিসগুলো দেখতে পাচ্ছেন, মানে আলাদা আলাদা সব মানে একটা একটা করে আপনি নিজে নিজে ট্রাই করে দেখতে পারবেন সব কিছু।
আপনি যা ইচ্ছে সেটা আপনি ইউজ করতে পারবেন। তো চলুন একে একে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কেমন লাগে অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিওগুলো দেখে আপনারা কতটা উপকৃত হয়েছেন। তো আমি এটা চাইবো যে আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে আপনার সিটির নামটা লিখুন। তো যাই হোক, আর এই সায়েন্স সিটিতে কে কে এসেছেন, কার কেমন লেগেছে এক্সপিরিয়েন্সটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আরও বেশ কিছু কিছু থিয়েটার আছে যেগুলো আমরা ট্রাই করেছি, কিন্তু আমাদের অতটা ভালো লাগেনি। তারপরে আমরা এখানে ঢুকলাম, যেটা পাঁচতলা বিল্ডিং আছে, সেটা আপনি পাঁচতলা বিল্ডিং থেকে ঘুরে ঘুরে যখন পুরো বিল্ডিংটা ঘুরবেন, কখন নিচে নেমে গেছেন আপনি ভাবতেও পারবেন না। মানে সায়েন্স যাকে বলে, বিজ্ঞান কী জিনিস, আপনি এখানে গেলে অবশ্যই ছুঁয়ে দেখতে পারবেন। তারপর এখান থেকে আমরা এই যে এটা নতুন একটা ট্রাই, মানে এটা আমরা হয়তো অনেকেই ফেসবুক বা ইউটিউব বা আর অনেক কিছুতে আমরা দেখে থেকেছি যে একটা বল এদিক থেকে ছুড়লে ওদিক থেকে একটাই যাবে, টাইমও কেটে যাবে, আর আপনি কখন নিচে নেমে গেছেন এটাও ভাবতে পারবেন না।
এখানে ভিতরে মানে এমনভাবে অনেক কিছু তৈরি করা আছে যেটা মানে আপনি এইসবগুলো মানে নিজে নিজে ট্রাই করতে পারবেন আর কি। ট্রাই করতে করতে মানে আপনার অনেকটা দুটো ছুড়লে দুটো যাবে, তিনটে ছুড়লে তিনটে যাবে। মানে আমরা দেখানোর চেষ্টা করবো পুরোটা আপনারা দেখছি।
আপনারা দেখুন, তাহলে ঠিক বুঝতে পারবেন। এই যে এখন দুটো ছুটতে থাকুন, এই যে এদিক থেকে দুটো ছাড়লাম তো ওইদিকেও দুটো যাচ্ছে। আবার এদিক থেকে যখন তিনটে ছুটবে তখন আবার ওদিক থেকে তিনটেই যাবে। তো সায়েন্সের অনেক কিছু আপনি ছুঁয়ে স্পর্শ করে আপনি অনেক কিছুই দেখতে পাবেন বা বুঝতে পারবেন। এই যে তিনটে তিনটে করে, অ্যাকচুয়ালি সবটা ঠিকঠাক টাইমিং ছিল না তো ওই জন্য অতটা ভালো হয়নি। তারপরে এখান থেকে অনেকগুলো ম্যাগাজিন, অনেকগুলো পেপারস এখানে দেখতে পাবেন আপনি। দুই হাজার সাল থেকে মোটামুটি দু হাজার তেইশ বা চব্বিশ সাল পর্যন্ত এখানে ম্যাগাজিন দেওয়া আছে। এই যে দেখুন, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, বাইশ অবধি দিয়ে রেখেছে। তো আমরা এই যে কোথায় উঠেছিলাম, আমরা সেই ওই যে ওই দিকটা থেকে উঠে ঘুরে ঘুরে পুরোটা আমরা কিন্তু প্রায় কাছাকাছি নিচে নেমে গেছি। এরপরে একটাই আছে, সেটা হচ্ছে ফিশ, মানে এক অ্যাকুরিয়ামে ফিশ দেওয়া, মানে মাছের অনেকগুলো, মানে অনেক কোয়ালিটির মাছ আপনি দেখতে পাবেন। এই দেখতে থাকুন, মানে কি মাছ, মানে অসাধারণ, অনেক বড় বড় মাছ বা অনেক কোয়ালিটির মাছ আপনি এখানে দেখতে পাবেন। অনেকে বলতে পারেন যে এগুলোর জন্য কি কোনো এন্ট্রি ফি আছে? এগুলোর জন্য কোনো এন্ট্রি ফি নেই। যেটা আপনি গেট পাস করেছেন সত্তর টাকা দিয়ে, সেগুলো সেই টাকাতেই আপনি এগুলো পুরো ফ্রিতে ঘুরতে পারবেন। শুধু থিয়েটার বা ভিআর বক্স বা এই টাইপের অনেক কিছু আছে, সেগুলো ট্রাই করলে আপনাকে এক্সট্রা এক্সট্রা পে করতে হবে।
আমরা এখান থেকে আবার বেরিয়ে নতুন একটা প্রজেক্ট তৈরি করেছে, সেটা গিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। তো এখানে একুশ না একচল্লিশ হাজার সাল পুরনো, মানে অনেক কিছু উদ্ভিদ, তারপর পৃথিবী থেকে কি কি হলো, পৃথিবীতে আমরা কি করে আসলাম, বা এই টাইপের অনেক কিছু এই থিয়েটারের মাধ্যমে। অ্যাকচুয়ালি থিয়েটার না, মানে এটা এমনভাবে একটা সাজানো হয়েছে, আপনারা ভিতরে যে এখন প্রবেশ করছি ঠিক আপনারা বুঝতে পেরে যাবেন। তো এখানে সাউন্ডটা দেওয়ার চেষ্টা করছি, মানে আপনারা শুনবেন তাহলে ঠিক বুঝে যাবেন।
कहते हैं कि चार सौ साठ करोड़ वर्ष पहले प्रचंड धूल के बवंडर से हमारे सौर जगत का जन्म हुआ। धीरे धीरे पृथ्वी शीतल होने लगी, बहुत सारे गैस बाहर निकलने लगे और पृथ्वी के चारों ओर वायुमंडल के रूप में छा गए। इन गैसों ने बिजली की कड़क और बादलों की गरज से मिलकर एमाइनो एसिड का निर्माण किया। प्राय साढ़े तीन सौ करोड़ वर्ष पहले प्रथम एक कोशिकी जीव की रचना हुई। लगभग दो सौ अस्सी करोड़ वर्ष पहले स्टोमेटोलाइट ने।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।